হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসছে ঈদে আমাদের প্রায় প্রত্যেকের ঘরেই গরু কিংবা খাসির মাংস থাকবে। তো যেহেতু এই সময় সবার ঘরেই মাংসটা অ্যাভেলেবেল থাকে, তাই খুব সহজেই কিছু স্পেশাল মাংসের রেসিপি করে নেওয়া যায়। তো আজ আমি আপনাদের সাথে পুরান ঢাকার হাজির বিরিয়ানির একটা অথেন্টিক রেসিপি শেয়ার করব। যদিও এই ব্র্যান্ড খাবারগুলোর রেসিপি শেয়ার করা খুবই কষ্টের, কারণ এদের রেসিপিতে বেশ কিছু সিক্রেট জিনিস থাকে যা আমাদের অজানা। তবুও আমার ব্যক্তিগত রান্নার অভিজ্ঞতা এবং আমার হাজির বিরিয়ানিতে খাওয়ার অভিজ্ঞতা সব কিছু মিলিয়ে আজকের রেসিপিটা আমি তৈরি করেছি। হাজীর বিরিয়ানি এবং পুরান ঢাকার তেহারির মধ্যে কিন্তু অনেকটাই মিল আছে। অন্যান্য বিরিয়ানির মতো এই বিরিয়ানিটা কিন্তু অনেক বেশি মশলাদার না, এটা একদম লাইট একটা বিরিয়ানি। তো আমার আজকের রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন প্লিজ। আর যারা প্রথমবার রেসিপিটি দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো এখানে বিরিয়ানিটা রান্না করার জন্য প্রথমে আমি একটা মশলা রেডি করে নিব। এখানে আমি নিয়েছি জয়ত্রীর ছোট দুইটা ফুল, একটা বড় জয়ফলের অর্ধেক, যদি ছোট জয়ফল হয় তাহলে একটাই নিতে পারবেন, এক চা চামচ কালো গোলমরিচ, আর এখানে নিয়েছি পাঁচটা লবঙ্গ। যেহেতু লবঙ্গের সাইজ একটু ছোট তাই পাঁচটা নিয়েছি। চারটা নিয়েছি সবুজ এলাচ বা ছোট এলাচ, আর নিয়েছি দুই টুকরো দারচিনি। এখন এই মশলাটা না ভেজে তারপরেই আমি গুঁড়ো করে নিব। ভাজবেন না, তাহলে কিন্তু বিরিয়ানির কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো এখানে আমি মশলাটা গুঁড়ো করে নিয়েছি। আর এখানে নিয়েছি সাতশো গ্রাম গরুর মাংস। গরুর মাংসটা আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। খেয়াল করে দেখবেন হাজির বিরিয়ানিতে কিন্তু গরুর মাংসের টুকরোগুলো এভাবে ছোট করা হয়। নিয়েছি দুই টুকরো হাড় এবং মাংসটা একটু চর্বিযুক্ত নিয়েছি। মাংসটা কিন্তু ধুয়ে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি এবং পানি ঝরিয়ে নিয়েছি। তো চলেন মূল রান্নাটা শুরু করি। চুলায় একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সরিষার তেল, আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সাদা তেল। যদি চান তো এই রান্নাটা শুধু সাদা তেল কিংবা শুধু সরিষার তেলেও করতে পারবেন। তো এখন আমি তেলটা ভালোভাবে গরম করে তারপরে দুইটা তেজপাতা ছোট ছোট টুকরো করে দিয়েছি, আর এখানে দিলাম একটা কালো এলাচ। এগুলো দশ থেকে পনেরো সেকেন্ডের মতো ফোড়ন দিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একদম নরম করে ভেজে নিব, কিন্তু কোনোভাবেই বাদামি করব না। যদি পেঁয়াজের কালার কোনোভাবে বাদামি হয়ে যায় তাহলে কিন্তু এই বিরিয়ানির কালারটা একদমই চেঞ্জ হয়ে যাবে। তো এখানে আমার পেঁয়াজটা নরম করে ভাজা হয়ে গিয়েছে দেখেন। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, যাতে করে পরবর্তীতে যে মশলাটা ব্যবহার করব সেটা পুড়ে না যায়। দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা এবং এক টেবিল চামচ আদা বাটা। এই মশলাটা আমি দুই থেকে তিন মিনিট কষিয়ে নিব, যেন মশলা থেকে কাঁচা ভাবটা দূর হয়ে যায়। তো এখানে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছু গুঁড়া মশলা, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, এখানে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরার গুঁড়ো। এই মশলাটা আমি আরও দুই থেকে তিন মিনিট কষিয়ে নিব।
মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা গরুর মাংস। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এই একই রান্নাটা মাটন দিয়েও করে নিতে পারবেন, সেম পদ্ধতিতে রান্নাটা করবেন। তো এখানে আমার মাংসটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আগে যে মশলাটা রেডি করেছিলাম সেই মশলাটা। তারপরে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সব কিছু মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে কোনো ধরনের পানি অ্যাড করা ছাড়াই ঢেকে আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপরে রান্না করব তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। তো এই সময়ের মধ্যে দেখেন মাংস থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে গিয়েছে। এখানে আমি কোনো ধরনের পানি অ্যাড করিনি, এই পানিতেই আমি পুরো মাংসটা খুব ভালোভাবে রান্না করে নিব। এখানে মাংসটা একদম ফ্রেশ হওয়ার কারণে মাংস থেকে কিন্তু অনেকটাই পানি উঠে এসেছে। আপনাদের মাংসটা যদি এরকম ফ্রেশ না হয়ে থাকে বা মাংস থেকে যদি পানি বের না হয় তাহলে আলাদাভাবে পানি দিয়ে তারপরে মাংসটা সিদ্ধ করে নেবেন। তো এখানে আমি এখন চালটা প্রসেস করে নিব। এদিকে মাংসটা হতে থাক। আমি এখানে ছয়শো গ্রাম চিনি গুঁড়া চাল নিয়েছি। চালটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। আপনারা যদি চান তবে এখানে কালিজিরা চালটাও নিতে পারবেন, তবে কোনোভাবেই বাসমতি চাল দিয়ে করবেন না, এটা কিন্তু বাসমতি চাল দিয়ে খেতে ভালো লাগবে না। তো আমি চালটা খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এইদিকে কিন্তু আমার মাংসটাও একদম রান্না করা হয়ে গিয়েছে। মাংসের পানিটা খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে শুধু মাংসগুলোকে তুলে নিব। যথাসম্ভব মাংসগুলো তুলে নেওয়ার সময় তেল মশলা আলাদা করে নিব। তো আমি কিন্তু সবগুলো মাংস খুব ভালোভাবে তেল মশলা ছাড়িয়ে তারপরে তুলে নিয়েছি, দেখেন। তো এখন প্যানে যে তেল মশলাটা আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা চাল। চালটা দিয়ে তারপরে তেল মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব আর একদম ঝরঝরা করে ভেজে নিব। চালটা খুব ভালোভাবে ভাজা হলেই কিন্তু বিরিয়ানিটা খুব সুন্দর ঝরঝরে হবে। তো আমি এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এটা শুধুমাত্র চালের জন্য। লবণটা দিয়ে আমি চালটাকে মিডিয়াম আঁচে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিব। একটা সময় দেখবেন চাল ভাজতে ভাজতে একদম ঝনঝনে একটা শব্দ হচ্ছে, তখন বুঝে নিতে হবে যে চালটা খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। আমার এখানে চালটা খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। বিরিয়ানি রান্নাতে অবশ্যই চেষ্টা করবেন কুসুম গরম পানি দিতে, না হলে কিন্তু বিরিয়ানিটা ঝরঝরে হবে না। তো এখানে আমি চালের দ্বিগুণ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। নতুন রাঁধুনি যদি কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই চালের দ্বিগুণ পরিমাণ পানি দেওয়ার পরেও হাতের কাছে কিছুটা গরম পানি রাখবেন, কারণ চালটা নতুন নাকি পুরান তার উপর নির্ভর করে কিন্তু চালটা সিদ্ধ হবে। তো এখানে আমি একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। আপনারা চাইলে এখানে লিকুইড দুধটাও ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে যতটুকু দুধ ব্যবহার করবেন ঠিক ততটুকু পানি এখানে কমিয়ে দিবেন। তো দুধটা দেওয়ার পরে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে ঢেকে চালের পানিটা একদম গায়ে গায়ে আসা পর্যন্ত অপেক্ষা করব।
পানিটা যখন এরকম চালের গায়ে গায়ে লেগে আসবে তখন ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আর এখানে অ্যাড করে দিব আগে যে মাংসটা তুলে রেখেছিলাম সেই পুরো মাংস। মাংসটা দেওয়ার পরে চালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ কিন্তু আমি ফাটিয়ে কিংবা ফালি করে দেইনি, আস্ত ব্যবহার করেছি। তারপরে এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ কেওড়া জল। অবশ্যই কেওড়া জলটা ব্যবহার করবেন, এতে করে খুব সুন্দর একটা সুগন্ধ আসবে। এখন ঢেকে আমি দমে রাখবো ঠিক পনেরো মিনিট। এই সময়ে ঢাকনাতে যে একটা ছোট ছিদ্র আছে সেটা আমি টিস্যু মুড়িয়ে অফ করে দিলাম। পনেরো মিনিটের এই সময়ে আমি ঠিক পাঁচ মিনিট পরে চালটাকে একটু ভালোভাবে উপর নিচে করে দিব, এতে করে খুব সুন্দরভাবে সবগুলো চাল সিদ্ধ হয়ে যাবে। দমে রাখার এই সময়টা আমি কিন্তু দুইবার করে চালগুলো উল্টে পাল্টে দিয়েছি। তো এখন আবারও ঢেকে তারপরে দমে রাখবো ঠিক দশ মিনিট। দশ মিনিট পরে দেখেন এখানে আমার রান্নাটা একদম কমপ্লিট। এখন আমি এখানে তিন চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। পরিবেশনের ঠিক আগে আগে যদি ঘিটা দেওয়া হয় তাহলে খুব স্ট্রং একটা ফ্লেভার আসে এবং খেতেও খুব ভালো লাগে। তো ঘিটা দিয়ে আমি ঠিক দুই মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, এতে করে বিরিয়ানির মধ্যে ঘিয়ের ফ্লেভারটা খুব ভালোভাবে ঢুকে যাবে। শেয়ার করছি ঠিক পাঁচ মিনিট পরে। তো ভিউয়ার্স দেখেন এখানে আমার রান্নাটা আজকে কতটা পারফেক্ট হয়েছে। একদম অথেন্টিক স্বাদের পুরান ঢাকার হাজীর বিরিয়ানি রান্না করে ফেললাম। তো আমি চেষ্টা করেছি খুবই সহজভাবে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করার। তো আমার আজকের রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। এখন শুধু গরম গরম পরিবেশনের পালা। আপনার পছন্দ মতো সালাদ, কোল্ড ড্রিঙ্কস বা রায়তার সাথে খাওয়ার জন্য একদম রেডি হাজীর বিরিয়ানি। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।